এত দ্রুত শালিরা সাইরা দিব ভাবতেও পারি নাই, কিন্তু মনে হইতেছে কোনো একটা খটকাই আসছে। আরে আল্লাহ কমে থুইয়া গেল, এখন তো বুঝে লাইব। দেখে তো বউ বউ মনে হইতেছে না। বউ তোমার না নাগিন ডান্স দেওয়ার কথা ছিল? বাসর করে যে নাগিন ডান্স দেওয়া লাগবে এটা তো আমার কয় নাই। কি বউ কথা কইতেছ না কেন? বুঝতে পারছি খটকা তো আছেই। এবার আমি উল্টা শিক্ষা দিলে বুঝতে পারবো মজা। শোনো বউ, তুমি আমার একটা মাত্র বউ, আমার অনেক ইচ্ছা বাসর ঘরে আমি একটা কার্টনের ভিতরে তোমার বইরা এক রাত রাইখে দিমু। হালার পোহালায় কয় কি, এতদিন তো বুঝতাম বাসর ঘর মানে সাইজে পড়ে বাসর ঘরের মধ্যে বইসা থাকা, তাইলে কি বাসর ঘরে এমনি ওই কার্টনের মধ্যে ঢুকাই থই বউরে? থাক ভাই আমি কইয়ে দিই আমি তার বউ না, আমি তার শালা। দুলা ভাই আমি মজা করে আইসালাম। ওরে শালা তুই, আমি তো ভাবছিলাম আমার বউ। আচ্ছা যাই হোক, বাসর ঘরে বউ না পাই শালা তো পাইছি। চল শালা এবার কার্টনের ভিতর ঢুকাই। না না দুলা ভাই আমি আইতে চাই না, আমার জোর করে রাখছে এই জায়গায়। আরে শালা কি কো, বাসর ঘরের মধ্যে বউ সাইজে বই আছো, বাসর ঘর করবান এটা কি হয়? আমি তো বুঝতাম বাসর ঘর মানে বাসর ঘরের মধ্যে সাইজে বইরা ঢুকে বইসা থাকা। সমস্যা নাই, কার্টনের ভিতর ঢুকাই তোমার প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিমু। না না দুলা ভাই ওরা আমার জোর করে যে সাজাই বয় থুয়ে গেছে, আর কইছে 20,000 টাকা না নিয়ে এই রুম দিয়ে বাইরানো যাইবো না। হ 20,000 টাকা তো দিমু, কিন্তু তোমার তো এক রাইতে আমার কার্টনের মধ্যে ঢুকাই রাখান লাগবো। না দুলা ভাই আমার কোনো রকম একটু বাইর করে দেন, আমার 20,000 টাকা লাগবো না।
কি রে, কোনো সারা শব্দ হইতাছে না কেন? এমনটা তো হওয়ার কথা না, এতক্ষণ তো চিল্লাচিল্লি করণের কথা। জামাই এবার দেখি অসুস্থ হয়ে পড়ে নাই তো? আরে বেটা না, অত বড় বেটা, মাথা ঘুরে অন্তত পড়বো না। তাহলে আর কি করার, চল আমরাই যাই। আর একটু দেখি দাঁড়া, আমার কিন্তু সুবিধা মনে হইতেছে না, চল। দেখ আচ্ছা চল যাই।
কি গোশালি, আও আও।
এইটা কোনো কাম হইলো?
তোমরা আমার কিসের মধ্যে রেখে গেছো? আমার বলে কার্টুনের মধ্যে ঢুকাইবো। হয় একমাত্র শালা বাসর ঘর করতে আইছে, এর কি এমনি এমনি সাইডে দিতে পারি?
দুলা ভাই অত কথা বুঝি না, আগে 20,000 টাকা দেন, না হয় বউরে কিন্তু বাসর ঘরে পাইবেন না।
থাকবেন আমার বউ, আমার শালা থাকতে বউ দিয়ে কি করবো? না না আমারে নেও।
আরে বেটা 20,000 টাকা না লইয়াবি না।
দেখ তোমরা তো 20,000 টাকার চিন্তা, আর আমি আছি আমার কার্টুনের মধ্যে ঢুকাই কি করবো?
আরে পাগল, তোরে ভয় দেখাইতাছে।
আমি অত কিছু বুঝি না, তোমাকে টাকা তোমরা উঠাও।
দেখ বাদ দে, বাসর ঘরে ধরন লাগবো না। দুলাভাইটা যেই পরিমাণ কিপটার, যেই পরিমাণ বুদ্ধিমান, এর কাছ দিয়ে এক পয়সা বের করা অসম্ভব। বাপরে বাপ, একটু লজ্জাও নাই। শালিরে এত করে ধরতাছে, একটু টাকা পয়সা দিব তা না। আরে দেখ বাদ দে, আর লাগবো না টাকা পয়সা। আয় এদিকে আয়, শরীফা কোথাকার।
তোমরাই তো আমার শরীফা বানাইছো জোর কইরা।
যেইটা লেগে শরীফা বানাইছিলাম সেটা তো আর পারস নাই। 20,000 টাকা দূরে থাক, 20 টাকাও তো আনতে পারলি না।
আর এইরকম দুলাভাইয়ের কাছ থেকে টাকারই দরকার নেই। যেই বইটা দেখাইছে আমি তো মনে করছি আমি আজকে শেষ।
থাক লাগবো না, চল।
দুলাভাই যখন হইছি শালি তো থাকবোই, শালি থাকলে তো এইসব প্যারা দিবই, আর এইসব প্যারা তো মাথায় নেওয়া যাইব না। তাইলে দুই দিনই পকেট ফাঁকা। বউ তো এমনিও দিব অমনিও দিব, টাকা দিলেও দিব না দিলেও দিব, শুধু শুধু টাকা খরচ করে লাভ আছে?
কি রে, তো করে কয় টাকা দিল? কয় টাকা বলো, কয় পয়সা? কেন টাকা কম দিছে? আরে কম টম বাদ দাও, টাকাই দেয় নাই। বাপ রে বাপ, যেই কিপটা আবার শালি গো টাকা দিব। এত সুন্দর করে শরীফা সাজাইলি কেন, ওরে দেখে কিছু দেয় নাই?
হ আমার এদিকে দিছে খাতা পারানি।
কেন তোরে পছন্দ হয় নাই?
আমার এদিকে বুঝতে পালাইছে।
তুই ওইটাই জড়াই ধরে কইতে দুলাভাই টাকা দাও।
আমার এদিকে কইতেছে বউ এটা নাগিন ডান্স দাও।
ভালো জিনিস তো দিয়ে দিতে একটা নাগিন ড্রেস, 20,000 জায়গায় 40,000 দিত।
এরপর কয় আমারে বলে কার্টুনের মধ্যে এক রাত ঢুকিয়ে রাখবো, সেইটারই নাকি বাসর ঘর কয়।
তোরে তো ভালো জিনিস শিখাই দিছে।
আমি তো জানতাম সাজিয়ে পরে বাসর ঘরে বইয়ে থাই বাসর ঘর, এখন জানলাম বাসর ঘরে খাতা পারানি দেয়।
তাইলে এখন কি জানলি? 10টা না 5টা না, একটা মাত্র শালা আদর কইরা বাসর ঘর করতে চাইছে, কইরাইতি।
আমি তো টেনশনে আছি, পরে আমারে কি না কি করে, আজকে যদি এই অবস্থা হয়।
পরে তোরে কি করবে, তুই করবি উল্টা। বাজারে নিয়ে ইচ্ছা মতো কেনাকাটা করবি, কইরা বলবি দুলাভাই পেমেন্টটা কইরা দেন।
যেই না দুলাভাই দোকানদারে কই বনে শালার প্যান্টটা খুলে রাইখে দেন।
তোরা যে পরবর্তীতে শালা দুলাভাই কি করবি না আমি সেইটাই দেখার অপেক্ষায় আছি।
যে সিটিং বাস বাট পার নিয়ে আইসো তাতে আমার কপালে দুঃখই আছে।